নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
দলীয় প্রার্থীর সমর্থনে উত্তমের জোরালো প্রচার তারকেশ্বরে। আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে ইতিমধ্যেই তৃণমূলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে তারকেশ্বরের বিভিন্ন ওয়ার্ডে চলছে নির্বাচনী কর্মসূচি। এরই মধ্যে রবিবার তারকেশ্বর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে জোরালো কর্মসূচি নিলেন আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি সভাপতি উত্তম কুন্ডু। এদিন বিকালে মিছিল সহকারে তারকেশ্বরের পৌরভবনের সামনে থেকে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সহ সভাপতি শ্রীকান্ত গোস্বামী, অর্ণব চক্রবর্তী, চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমরেন্দ্রনাথ সাময়ী, রূপা সরকার, কুহিলি কুণ্ডু, তারকেশ্বর ফলপটি হকার্স ইউনিয়নের সম্পাদক টিপু সুলতান।
দেখুন, আজকে মামাটি মানুষের সরকার যেভাবে উন্নয়ন করছে, আমার নেত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদে আজকে আমরা একটা ওয়ার্ড চোদ্দ নম্বর পরিক্রমা করছি, মানুষের ডোর টু ডোর বাড়ি বাড়ি করছি। আগামী দিনে এই উন্নয়ন অব্যাহত রাখতে মানুষের কাছে আমরা ভোট ভিক্ষে চাইতে বেরিয়েছি যে গোটা বাংলার মানুষ সকলে মিলে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করুক, পুনরায় আমরা প্রতিষ্ঠিত হই। আগামী দিনে আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে চলছে সেইভাবেই থাকবে।
একই সাথে দেখতে পাচ্ছি পুরুষ এবং মহিলা দুই কর্মী একদম উদ্যমের সাথে আজকে বেরিয়েছে এই আপনার এই প্রচারে, কি বলবেন?
দেখুন, আমরা একটা ছোট ছোট ওয়ার্ড করে করছি, এগুলো সম্পূর্ণ আমাদের ওয়ার্ডের ছেলে মেয়ে যারা বেরিয়েছে তাদেরকে নিয়ে আমরা প্রত্যেকটা ওয়ার্ড এর আগে এক দুই তিন চার পাঁচ ছয় তেরো সমস্ত কিছু আমরা পরিক্রমা করছি। এরপরে আমরা আর যে ওয়ার্ডগুলো আছে সেগুলো করব।
বলছি যে সাড়া পাচ্ছেন তাতে কি ফলাফল আশা করছেন?
আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতব।
ইতিমধ্যে বিরোধী যে বিজেপি দলের যে সভাপতি আছে তিনি এক লাখ ভোটে জয়ের ডাক দিয়েছেন।
আরে ওনারা তো বলবেনই, ওনারা এর আগেও বলেছিল আপকি বার দুশো পার, কটা সিট পেয়েছেন দেখেছেন তো? এখন বলছে চারশো পার, দুশো পার করে দেখাক, তারপর আমরা দেখব। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, ঠিক আছে, উনি বাংলার জন্য কাজ করে, মানুষের পাশে থেকে কাজ করে। উনি কাজ করার আগে বলেন না, উনি কাজ করে মানুষকে দেখান। সেখানে সেখানে আমরা যে ছটা এর মধ্যে ইলেকশন হয়েছে, আমরা ছটা ছটায় জিতব।